আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর খোকসা এবং কুমারখালী থানার আটটি ইউনিয়নকে নিয়ে একটি টুর্নামেন্ট আয়োজন করেছি। সেটির আজকে একটি শুভ উদ্বোধন। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছে আমাদের খোকসা থানা ছাত্রদলের সদস্য সচিব আরিফ, পৌর ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ, সাবেক ছাত্রদলের যুগ্ম সম্পাদক জুবাইর রহমান জ্যাকি এবং রাকিব সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে। আমি সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি মূলত আজকের এই খেলাটি আয়োজন করছি যে আপনারা জানেন যে এখন বিকেলবেলা সাধারণত খেলার মাঠগুলো ফাঁকা থাকে। আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি কি যে একই মাঠে আপনার একদিকে ক্রিকেট খেলা হচ্ছে, একদিকে ফুটবল খেলা হচ্ছে, একদিকে গাদন খেলা হচ্ছে, একদিকে কাবাডি খেলা হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন আইটেমের খেলা চলতেছে। মাঠের ভিতরে প্রচুর মানে যুব সমাজ, ছাত্ররা তারা থাকতো। তো আমি এই খেলাধুলার আয়োজন এই জন্য করছি যে আমার একটা উদ্দেশ্য আছে যে ছাত্ররা এবং যুব সমাজ বিকেলবেলা খেলার মাঠে আসুক এবং তারা পড়ার টেবিলে ফিরে যাক। এবং আমি চাই যে এই যুব সমাজ, আপনারা জানেন, খেলার মাঠ ছেড়ে দিয়ে তারা বিভিন্ন ধরনের মাদকের সাথে, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার সাথে তারা যুক্ত হয়ে গেছে। আমি এই যুব সমাজকে এই ধরনের কার্যকলাপ থেকে বের করে নিয়ে আমরা একটি শান্তিপূর্ণ একটি মানে এই খোকসা কুমারখালীর আমরা গড়তে চাচ্ছি এবং এই যুব সমাজকে আগামী দিনে বাংলাদেশের মানুষের জন্য সম্পদ হিসাবে আমরা গড়ে তুলতে চাচ্ছি।
আপনি তো এবার নির্বাচন করতে চান।
জি।
আপনি কি নির্বাচনের নমিনেশনের ব্যাপারে কি আশাবাদী কিনা?
দেখেন, আমি দীর্ঘদিন ধরে ছাত্রদল করছি, আমি কয়েকবার কারা নির্যাতিত হয়েছি। তো আমি যেহেতু দল করি, স্বাভাবিকভাবেই প্রত্যেকে যে যে দল করে স্বাভাবিকভাবে তার একটা একটা ইচ্ছা থাকে যে সে এলাকায় তো এই জনসমর্থনকে নিয়ে আমি ধানের শীষকে ইনশাল্লাহ বিপুল ভোটের মানে ব্যবধানে আমি ইনশাল্লাহ খোকসা কুমারখালীর মাটিতে আমি বিজয় করবো ইনশাল্লাহ।
জনপ্রতিনিধি হতে চাই, এটার একটি বিশেষ কারণ আছে। আপনারা জানেন যে রাষ্ট্রের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানগুলো আছে, যে অঙ্গ প্রতিষ্ঠানগুলোকে আসলেও সমাজের বিভিন্ন স্তরে যারা সামাজিক উন্নয়ন করে থাকে, যে উন্নয়নগুলোর আসলেও মানে নিতে হলে পারে, যে উন্নয়নগুলোর সমাজে বিভিন্ন জায়গায় এটা ইমপ্লিমেন্ট করতে হলে পারে, রাষ্ট্রের কোনো না কোনোভাবে আপনাকে জনপ্রতিনিধি হতে হবে। সেটা ইউনিয়নের মেম্বার হোক, চেয়ারম্যান হোক, পৌর চেয়ারম্যান হোক, উপজেলা চেয়ারম্যান হোক, বা আপনার হলো সংসদের প্রতিনিধি হোক, কোনো না কোনোভাবে আপনাকে কিন্তু এই নির্বাচিত হয়েই আসতে হয়। তাহলে পরে আপনি ব্যাপকভাবে আপনি হয়তো জনগণের সেবা করতে পারবেন, সামাজিক উন্নয়নকে আপনি ব্যাপকভাবে করতে পারবেন। আর যদি আপনি ব্যক্তিকেন্দ্রিক যদি আপনি উন্নয়ন করতে চান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসলে এত একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে তাদের কিছু সেবা দেওয়া আসলে একক ব্যক্তি হিসাবে এটা ভাই কখনো সম্ভব না। তারই ধারাবাহিকতায় আমি যেহেতু দল করি, এই দলের থেকে আমি যেহেতু কয়েকবার কারা নির্যাতিত হয়েছি ফ্যাসিস্ট আমলে, তো আমি এখনও বিএনপির কৃষক দলের কেন্দ্রীয় কমিটিতে আছি। তো স্বাভাবিকভাবে আমি আমার কাজটা করে যাচ্ছি। দল যদি আমাকে মনে করে ইনশাল্লাহ আমাকে যদি কখনো এই দলের মনোনয়ন দেয় বা এবারই যদি আমাকে দেয়, আমি ইনশাল্লাহ আমি আমার দলের সুসম্মানটুকু রাখবো এবং আমি বিজয়ী হয়ে আমি এই খোকসা কুমারখালীর মানুষকে নিয়ে আমি তাদের সেবক হয়ে আমি একদম সর্বোচ্চ এই খোকসা কুমারখালীর মানুষের পাশে আমি থাকতে চাই।
ধন্যবাদ।